ঝিনাইদহ জেলা আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ কমিটির অনুমোদন দিয়েছেন কেন্দ্রীয় কমিটি। গত 2রা ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার উত্তরার হটপ্লেট রেস্টুরেন্টে এক অনুষ্ঠানের মাধ্যমে আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ ঝিনাইদহ জেলা শাখার কর্মীসভা অনুষ্ঠিত হয়। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ উত্তরা পূর্ব থানার সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে কর্মীসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি মুহাম্মদ সাইফুল ইসলাম রাশেদ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সাইফুল ইসলাম রাশেদ বলেন,
কোনো আওয়ামী লীগের লোক এখানে জায়গা দেওয়া যাবে না।
অবশ্যই।
দেখবেন অনেক সময় চা দোকানে বসলে বিএনপির কোনো কমিটিতে নেই, কিন্তু বিএনপির পক্ষে কথা বলে। দেখবেন বা অনেক স্কুল শিক্ষক আছে, কলেজের টিচার আছে, বা স্কুল মসজিদের ইমাম আছে, বা মাদ্রাসার শিক্ষক আছে, বিএনপি নিয়ে কথা বলে, বিএনপির কাছে আসতে চায়, এরকম লোক হায়ার করে। যে ছাত্রদল করতে হবে, যুবদল করতে হবে, বিএনপি করতে হবে, তা নট, আমাদের এদের দরকার নাই। যেহেতু এটা পেশাজীবী সংগঠন, মাথায় রাখবেন একটা আগামীতে দলকে ক্ষমতা আনতে হবে। আর ক্রীড়া পরিষদ নিয়ে আমরা কাজ করব, ক্রীড়া পরিষদকে নিয়ে আমরা কাজ করব। ক্রীড়া পরিষদকে নিয়ে কাজ করা আমাদের অনেক সময় আছে। বিশেষ করে আমাদের আরাফাত রহমান কোকো, বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ ছেলে, জনাব তারেক ভাইয়ের ছোট ভাই, এবং উনি ক্রীড়াঙ্গনে অনেক অবদান আছে। এবং এই ক্রীড়া পরিষদ থেকে আমরা আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ, আরাফাত রহমান কোকোর যে অসমাপ্ত কাজগুলো, সেটা আমরা আগামীতে ইনশাল্লাহ করব, আপনাদেরকে নিয়ে করবো, আপনারা সম্পৃক্ত থাকবেন। আর বিশেষ করে কাজ করেন দলের জন্য, আগামী ভোটের জন্য, কারণ আমাদেরকে ভোটে আসতে হবে। যদি কোনো কারণে ফেসিস্টের ক্ষমতা আসে, তাহলে কিন্তু আবার প্রবলেম, বিপদ। কারণ তারা যদি এখনো যদি আওয়ামী লীগকে দুদিন সময় দেন, বহু লোক মেরে ফেলবে। আওয়ামী লীগের পক্ষে যারা রিসার্চ করে, আওয়ামী লীগকে যারা ভাবে, তারা জানে, আওয়ামী লীগকে যদি এখনো আপনারা দুদিন সময় দেন, দেখবেন অনেক লোক তারা হতাহত করে ফেলবে। সুতরাং ওটা নিয়ে ভাবার দরকার নাই, ভাববেন একটা আগামীতে দলকে ক্ষমতা আনতে হবে। এরপরে আমরা সময় কাজ করবো, দলকে এগিয়ে নিয়ে যাব। এখন আর আমি বক্তব্য বাড়ানো, বিশেষ বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম।
কর্মীসভায় ঝিনাইদহ জেলায় সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য প্রস্তাবিত 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির অনুমোদনের জন্য সুপারিশ করেন আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন আরজু। অনুষ্ঠানে দাপ্তরিক দায়িত্ব পালন করেন আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ কেন্দ্রীয় কমিটি সিনিয়র সহ সাধারণ সম্পাদক, চলতি দায়িত্ব দপ্তর আবুল কালাম আজাদ।
আসলে আমরা চিন্তা করি কি যে বিএনপি দীর্ঘ 17টা বছর যে এলোমেলো জীবনযাপন করেছে, কমিটি তার মানেটা হচ্ছে যে আমরা যাতে
কমিটি যাচাই বাছাই শেষে মুহাম্মদ শিহাব উদ্দিনকে আহ্বায়ক ও কাজী তুহিন আহমেদকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং মুহাম্মদ জাহিদুর রহমান জিহাদকে সদস্য সচিব করে 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। এই সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি প্রফেসর ডক্টর এম মিজানুর রহমান, বিভাগীয় প্রধান, সরকার ও রাজনীতি বিভাগ, শান্তা মারিয়াম university of creative technology.
মুহাম্মদ আব্দুল কাদের, সহ সাধারণ সম্পাদক, আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ কেন্দ্রীয় কমিটি। এছাড়া প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, সিনিয়র সহ সাধারণ সম্পাদক, চলতি দায়িত্ব দপ্তর, আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ কেন্দ্রীয় কমিটি। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন হাফিজ উদ্দিন, সভাপতি, উত্তরা পশ্চিম থানা, মুহাম্মদ শিহাব উদ্দিন, প্রস্তাবিত আহ্বায়ক, ঝিনাইদহ জেলা, জাহিদুর রহমান জিহাদ, সদস্য সচিব, ঝিনাইদহ জেলা আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ। আরও উপস্থিত ছিলেন এরশাদ মিয়া, সভাপতি, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, উত্তরা পূর্ব থানা, খোকন মিয়া, সিনিয়র সহ সভাপতি, শফিকুর রহমান শফিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, উত্তরা পূর্ব থানাসহ অন্যান্য নেতৃবৃন্দ।